Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি চিলার মেশিন সমস্যা। তো চিলার মেশিনের আমরা সম্পূর্ণ কার্যক্রম শেষ করেছি। তো আজ আমরা দেখাবো যে কিভাবে একটি চিলার মেশিনের মেকানিক্যাল সেক্টরের কাজ করে। তো এই দুটো হচ্ছে আমাদের চেম্বারের পাইপ। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সাকশন। তো আমরা এই ভাইব্রেটর পাইপটা আগে লাগানো আসলো না, আমরা আজ লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে একটা এক্সপেন্সিবল বাল্ব, ঠিক আছে, এই এক্সপেন্সিবল বাল্ব তারা কিন্তু পুরো ঠান্ডাটি হয়। তো এখানে কি পাইপ কোথা দিয়ে কি লাইন গিয়েছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এক্সপেন্সিবল বাল্বের যে 1/4 পাইপ দিয়ে একটি এই যে এই লাইনটি কিন্তু চলে গেছে একদম নিচে। তো এটি হচ্ছে আমাদের এক্সপেন্সিবল বাল্বের লাইন। তো এটি দিয়ে আমাদের লাইন চলে লাগছে সাকশনের সাথে। তো সাকশনে কি পরিমাণ ঠান্ডা আসছে না আসে বা কি স্পিডে এয়ার টানতেছে, এটি একটি স্প্রিং সিস্টেমের কাজ করে। আর এছাড়াও এই যে একটি চিকন তার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেন্সরের তার, যে কি পরিমাণ ঠান্ডা আছে সেটা দেখার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ডায়ার ফিল্টারটি পিছনে, এই যে পিছনে যে ডায়ার ফিল্টারটি দেখতে পাচ্ছেন, এই ডায়ার ফিল্টারটি হয়ে মানে কন্ডেন্সারের শেষ মাথা হয়ে যে ডায়ার ফিল্টার হয়ে এদিক দিয়ে একটি বাল্ব আছে, ইলেকট্রিক বাল্ব। এই বাল্ব দিয়ে পরে কিন্তু আমাদের এক্সপেন্সিবল বাল্বে আসছে। এই এক্সপেন্সিবল বাল্ব থেকে আমাদের যে এই যে একটি সেন্সরের তার দেখছেন, আমি এর আগে বললাম, এই সেন্সর হচ্ছে কি পরিমাণ সাকশনে ঠান্ডা আছে সেটা নির্ভর করে এদিক দিয়ে কিন্তু আমাদের চেম্বারে ঠান্ডা লিকুইডটি ছাড়ে। তো বন্ধুরা, এখন দেখুন এই যে এখানে আরেকটি রিসিভার আছে। এছাড়াও এখানে যে আরেকটি পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপটি কিন্তু এই যে এখান থেকে শর্ট হয়ে সরাসরি কন্ডেন্সারের সাথে লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে কন্ডেন্সারের প্রথম ভাইব্রেটর পাইপ হয়ে এই যে এই পাইপটি কিন্তু আমাদের কন্ডেন্সারের সাথে লাগবে। তো এটি হচ্ছে আমাদের কি পরিমাণ যে ঠান্ডা আছে বা এক্সপেনশন বাল্বের পর থেকে যে ঠান্ডাটা যায় সেই ঠান্ডাটা আর কি আমাদের এই কন্ডেন্সারের সাথে অ্যাডজাস্ট থাকে। তো এটি হচ্ছে আমাদের চিলার মেশিন। তো চিলার মেশিনটি অলরেডি আমাদের 0.2 ঠান্ডা নামায় ফেলছে। তো এটি আমি -5 ডিগ্রি পর্যন্ত রেখেছি। তো দেখতে পাচ্ছেন আরেক ডিগ্রি কিন্তু কমলো, ঠিক আছে, এটা -5 ডিগ্রি পর্যন্ত আর কি নামবে ঠান্ডাটি। তো বন্ধুরা, এখানে আমাদের যে কন্ট্রোলারটি আছে, এই কন্ট্রোলারটি খুবই ভালো উন্নত মানের কন্ট্রোলার। তো দেখতে পাচ্ছেন আমাদের বেল কিন্তু কাজ করতেছে, বেল কিন্তু যাচ্ছে। তো এই চিলার মেশিনের কাজগুলো খুবই সহজ যদি আপনি মনোযোগ সহকারে দেখেন। তো এই যে একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেখতে পাচ্ছেন, এখানে দুটো ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে, একটি ট্রান্সফরমার আছে। তো এইটা হচ্ছে আমাদের মেইন কম্প্রেসার ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা হলো কম্প্রেসারের ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এটা হচ্ছে আমাদের যে বেলের যে বেলটি ঘোরায় বেলের, আর এর হচ্ছে আমাদের রিলে, আর সাইডের যে দুটো আছে এই রিলেটি কিন্তু কিছুক্ষণ পর পর বেল ঘোরায়। আর এটি হচ্ছে, এই দুটো হচ্ছে আমাদের টাইমার, টাইমিং করা আছে, কিছুক্ষণ পর পর বেলটি ঘুরবে। আর এটি হচ্ছে আমাদের ভোল্টেজ কয়েলের জন্য। আর এই দুটো হচ্ছে তিনটা হচ্ছে ফিউজ। এছাড়াও কিছু ফিউজ আছে এখানে, ছোট ছোট কিছু ফিউজ আছে, ঠিক আছে। আর ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলের জন্য মূলত আমাদের ট্রান্সফরমার ইউজ করা হয়। আর এই ফিউজগুলো এখানে যতগুলো ডিভাইস আছে সম্পূর্ণ রক্ষা করার জন্য এই ফিউজ ব্যাগগুলো ব্যবহার করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের থার্মাল ওভারলোড রিলে, তো এই যাতে মোটর বা কম্প্রেসার জ্বলে না যায়, যার কারণে রিলেগুলো ইউজ করা হয়। তো বন্ধুরা অলরেডি -0.3 নেমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা ইতিমধ্যে আমার হয়তো বা কথাটা একটু এদিক সেদিক হতে পারে, কারণ আমি একটু পরবর্তীতে ভয়েস দিচ্ছি, যার কারণে, কারণ ফ্যাক্টরিতে কাজ চলাকালীন ভয়েস দেওয়া যায় না। আর এখানে খুব নয়েজ আছিল, ভয়েস দিলে আপনারা কিছু বুঝতে পারতেন না, তো যার কারণে পরবর্তীতে আমি এটি ভয়েসটি দিচ্ছি, আপনারা একটু জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে আমাদের চিলারের মূলত মেকানিক্যাল ফাংশন। এখানে পিছনে কিন্তু আমাদের কন্ডেন্সারের সাথে কিন্তু দুটি ফ্যান লাগানো আছে যাতে হিটগুলো রিমুভ করা যায়। আর এটা হচ্ছে 4.5 টন কম্প্রেসার। তো ড্যানফোস্টে 4.5 টন কম্প্রেসার দেখতে পাচ্ছেন চিলারের। তো ফ্যানগুলো কিন্তু হাই স্পিডে চলতেছে। এই যে ইতিমধ্যে ঠান্ডাটা ভালোই আসতেছে। তো এখানে আর একটু গ্যাসের প্রয়োজন আছে, তো গ্যাস আমাদের দিয়েছি পর্যাপ্ত, তারপর একটু কম আছে, আমাদের বোতলে নেই, পরবর্তীতে আমরা একটু দিয়ে দেব। তো এখানকার যে কার্যক্রমগুলো আছে আমরা একা কাজ করেছি বলে আর কি মানো আপনাদেরকে কাজের সময় ভিডিওগুলো দেখাতে পারিনি। তো কাজ শেষে আর কি জাস্ট বুঝিয়ে দেওয়ার চেষ্টা। আর যারা সিলারে কাজ করেন তারা ইতিমধ্যে তাদের কাছে সহজ বিষয়, আর যারা নতুন তা এসির কাজ শিখতেছেন তাদের জন্য আর কি একটু জটিল মনে হবে। তো যত দেখবেন ততই শেখা যায়। তো এখানে আরেকটি যে সিলার মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটি কিন্তু মূলত কম্প্রেসারটি জ্বলে গিয়েছে। তো কিছু দিনের ভিতরেই আমরা এই সিলারটির কাজ ধরবো। তো এটির কম্প্রেসার চেঞ্জ করব। তো এটির কম্প্রেসার মেবি আপনার 70 থেকে 80 হাজার টাকার ভিতরে আমরা এগুলো বিক্রি হয়। আপনাদের যাদের প্রয়োজন আমাদেরকে বললে আমরা আপনাদেরকে এনে দিতে পারবো বা সংরক্ষণ করে দিতে পারবো। আর এটি কিন্তু এক্সপেন্সিবল বাল্ব নয়, এটি কিন্তু ইলেকট্রিক বাল্ব আছে, দেখছেন ইলেকট্রিক এক্সপেন্সিবল বাল্ব আছে, আর হলো মেকানিক্যাল এক্সপেন্সিবল বাল্ব, আর এটি কিন্তু ইলেকট্রিক্যাল এক্সপেন্সিবল বাল্ব। তো এটি যখন কম্প্রেসারটি লাগাবো তখন এই বাল্ব সব চেঞ্জ করতে হবে। তো এটার সাথে ওটার কিন্তু মিল নাই, একটু ডিফারেন্স আছে। তো বন্ধুরা এখানে ইতিমধ্যে আমাদের কম্প্রেসারটি বন্ধ হয়ে গিয়েছে। এখানে আমাদের -5 ডিগ্রি সেট করে দিলাম। তো দেখুন যখন আমরা -5 ডিগ্রি সেট করে দিচ্ছি, এখানে আমার ইন্ডিকেটর ল্যাম্প কিন্তু জ্বলে উঠছে আর কম্প্রেসারটাও কিন্তু চলতেছে।
বাড়ি মারে ভালোই।
তো বন্ধুরা, এছাড়াও যদি আপনাদের কোনো প্রকার চিলারের কাজের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করব। আর যারা চিলারের কাজ করেন ইতিমধ্যে তারা তো অবশ্যই এক্সপার্ট, সুপার এক্সপার্ট, সেক্ষেত্রে তাদের তো প্রয়োজনই নেই। আর যারা নতুন নতুন কাজ করেন, যদি কোনো প্রকার সমস্যার মধ্যে পড়েন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে বলবেন, আমরা আমাদের নাম্বার দিব, নাম্বারের হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে এরকম নতুন নতুন ভিডিও আমি দিয়ে থাকি, এসি, ফ্রিজ, ইলেকট্রিক্যাল সকল ধরনের ভিডিও। তো চাইলে আমার চ্যানেলটি আপনারা ঘুরে আসতে পারেন। তো এখানে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে।
তো বন্ধুরা, পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।